আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পরে গার্ডেনের ওইদিকে এলাম, এসে দেখি দুইটা জিঙ্গা বড় হয়ে গেছে, আরো এক দুই দিন রাখলে বুড়া হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত দিনে আজ একটা সবজি কাটিলাম।
এখানে মনে হয় আরো একটা জিঙ্গা আছে। এই যে আরেকটা জিঙ্গা এত বড় হয়ে জিঙ্গাটা নিচের দিকে পচে গেছে। দেখা যাক কেটে নিয়ে যাই, হয়তো গোড়ার দিক থেকে একটু জায়গা ভালো থাকবে। দেখুন হাইব্রিড জিঙ্গাগুলো কতটা লম্বা লম্বা হয়েছে।
সাকু, সাকু কি করছো? হুম সাকু, সাকু উঠো সাইডে উঠো। হুম।
দেখুন আমার ছাগলটা। তো ছাগলটাকে ফিরে পাওয়ার পর থেকে মনে হচ্ছে ছাগলটাকে আমি মাথায় রাখবো নাকি খুলে রাখবো। আসলে কোনো জিনিস হারিয়ে ফিরে পাওয়ার পরে এরকম একটা আনন্দ লাগে, জিনিসটার মূল্য আরো বেশি বেড়ে যায়। ছাগলটার পেছনে আরো একটা কাণ্ড আছে। ছাগলটা যে শুধু হেরে গিয়েছিল এমনটা না, তো ছাগলটা হারার পরে জানি না কোথাও ওর বেবিটা কিন্তু ডেলিভারি হয়ে গিয়েছে, আর বাচ্চাটাকে কিন্তু আমরা পাইনি। হয়তো যে বাড়িতে ছাগলটা গিয়েছিল ওই রাতে মনে হয় আহ অন্য কোথাও বাচ্চাটা ডেলিভারি হয়েছে, আর হয়তো কুকুর বা শিয়াল বাচ্চাটাকে খেয়ে নিয়েছে। ওই জন্য ছাগলটা মানে কোনো মতেই এখন বাড়িতে থাকতে চায় না। ছাগলের ডাক শুনলে, কোনো ছাগলের বাচ্চার ডাক শুনলে বাড়ি থেকে দৌড়ে পালাতে চায়। তো ওই জন্য ওকে রশি দিয়ে বেঁধে রাখতেছি, আর বাচ্চাটার জন্য আর কি কান্নাকাটি করে চেঁচামেচি করে। তো আজকে দুই দিন পরে এই যে দেখুন একটু একটু ঘাস খাচ্ছে। রান্না বান্না করতে হবে, ফ্রিজ থেকে কিছু মাংস বের করেছি, মাংসটা এখন রান্না করব। এইবার আসলে কুরবানির ঈদটা জানি না কেমন ভাবে চলে গেছে, কোনো কিছু ওইভাবে প্ল্যান মতো করতে পারিনি। ঈদের রাতেই ছাগলটা হারিয়ে গিয়েছিল, আর ওই দিন থেকে আমাদের পরিবারে ছাগলটার সুখের ছায়া নেমে এসেছিল। তো কোনো কিছুই ঠিক মতো আর করা যায়নি, রান্না বান্না কোনো কিছুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে আবার অল্প পরিমাণে মাংস রান্না করতেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা খুব বেশি বড় না, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
এখানে আমি বালতিতে কিছু পানি আর ডিটারজেন্ট পাউডার নিয়েছি আরিয়ানের নতুন কাপড়গুলো ধোয়ার জন্য। আপনারা হয়তো ভাববেন ঘরে মেশিন আছে, মেশিন রেখে কেন আমি বালতিতে কাপড় ভেজাচ্ছি। তো আমি একটা জিনিস খেয়াল করেছি, নতুন কাপড় মেশিনে দেওয়ার পরে কাপড়গুলোর কেমন জানি একটা হায়াত শেষ হয়ে যায়।
বাবু পানি পড়ে আর ভাই তোরা বদলাইয়া দেও ইয়া।
তো হাতে ধুইলে আমার মনে হয় কাপড়গুলোর কালারটা সুন্দর থাকে, আর মেশিনে দেওয়ার পরে দেখা যায় যদি একটু বেশি সময় দেওয়া হয়ে যায়, আমার মেশিনটা তো আবার ফুল অটোমেটিক না, সেমি অটোমেটিক, তো একটু সময় দেখা গেল বেশি হয়ে গেছে, তখন কিন্তু কাপড়ের কালারটা অনেকটা নষ্ট হয়ে যায়। এরকম করে আরিয়ানের অনেকগুলো কাপড় নষ্ট হয়েছে, মানে কালারটা একটু ডিসকালার হয়ে গেছে।
ঈদ গেল কোন দিন আর আই দাঁড়ায়
তো ওর জন্য আমি আজকে আরিয়ানের নতুন কাপড়গুলো হাতে ধুয়ে দিচ্ছি।
পানি উনি দেখাইতে এখন তোরা দিয়ে দিয়া দিয়ে
তো হাতে যে ব্রাশ দিয়ে ঘষে ঘষে যে টুকটাক দাগ আছে ওগুলো পরিষ্কার করব। আসলে বাচ্চা মানুষ সাদা কাপড় খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলে। আর আজকে অনেক দিন পরে আমি এই যে হাতে কাপড় ধুইতেছি। এই কাপড়টাতে তেমন একটা ময়লা ছিল না, তাই ভাবলাম বালতিতে পরিষ্কার করে নেই।
পানি দে
তো বালতিতে ধোয়ার একটাই সুবিধা দেখতে পাচ্ছেন, কাপড়ের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়নি। তো মেশিনে দিলে আবার কারেন্টেরও সমস্যা হয়। আর আজকে অনেকদিন পরে আহ হালকা একটু রোদ উঠেছে। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো, গতকালকেও তেমন বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি ঠিকই, তবে রোদও ছিল না, মেঘলা মেঘলা দিন ছিল। তবে আজকের দিনটা মোটামুটি ভালো, আজকে খুব ভালো একটা রোদ দেখা যাচ্ছে।
বটুরে
ওই জন্য অনেকগুলো কাপড় মেশিনে দিয়েছি ধোয়ার জন্য, আর নতুন যে কাপড়গুলো ওগুলো ভাবলাম হাতেই ধুয়ে দেই।
একটা কাপড় ফেব্রিক লান যেটা কালার টালার করা থাকে না নি, এটা সব শুকাইল।
মেশিনে আরো এক বালতি কাপড় দিয়েছিলাম, সকালে এক বালতি দেখতে পাচ্ছেন দুধে দিয়েছিলাম অলরেডি, সেটা মনে হয় শুকিয়ে গেছে। আর এখন আর এক বালতি ধুয়ে দিয়েছি, আর একটু বেশি করে ধুইতে চাইছিলাম, তো মেলে দেওয়ার জায়গা নেই, তাই ভাবলাম অল্প করেই দেই। যেহেতু বৃষ্টিটা উঠে গেছে, রোদ উঠেছে, মনে হচ্ছে আহ হয়তো আগামীকালকে বা পরশু দিনও রোদ থাকতে পারে, তো ওই জন্য আর কি একটু কম করে ধুইলাম। আজকে অনেকদিন পর বাবার বাসায় যাব। অনেকদিন পর বললে ভুল হবে, আসলে কিছুদিন আগে গিয়েছিলাম, তবে ঈদের পরে যাওয়া হয়নি। প্রতি বছর আমি ঈদের দিন বা যদি কোনো কারণে ঈদের দিন যাওয়া মিস হয় তাহলে দেখা যায় আমি ঈদের পরের দিন বাবার বাসায় যাই। তো এই বছর আর সেটা সম্ভব হয়নি, তাই আজকে ভাবতেছি যাব। এখনো গোসল করা হয়নি, তাই বানরটাকে একটু আদর করতেছি। ও আসলে আমার কাছে আসতে চায় খুব বেশি করে, আমাকে দেখলেই পা জাপটে ধরে বসে পড়ে। গোসল করার পরে নামাজ যেহেতু পড়বো, শরীর নাপাক হয়ে যাবে, ও জন্য আর নেওয়া হয় না। তো গোসলের আগে আমি ওকে একটু আদর করি। দেখুন আমার কুলে একেবারে বাচ্চাদের মতন শুয়ে আছে, একেবারে দুষ্টামি করে না, খুব লক্ষ্মী একটা বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ চিন্টু আয় চিন্টু আয়
আজকে একজন আপু কমেন্ট করেছেন বানরটাকে এভাবে দড়ি দিয়ে বাঁধা দেখে খারাপ লাগতেছে। আসলে বানরটাকে আমি গত পরশুদিন ছেড়ে দিয়েছিলাম, ভাবছিলাম যদি চলে যায় যাক, কিন্তু বানরটা যায় না। ছেড়ে দিলেও ও গড়ে দৌড়ে চলে আসে, আর গড়ে এসে এক মিনিটে সব উলট পালট করে নেয়। ওর জন্যই আর কি বাধ্য হয়ে বানরটাকে বেঁধে রাখতে হয়। মাংসের মধ্যে সব থেকে প্রিয় যেটা সেটা হচ্ছে হাড়ের মাংস। মানে হাড়গুলো আমার এত ভালো লাগে, বিশেষ করে গরুর হাড়। তো সেদিন কিছুটা হাড় আমি রান্না করেছিলাম ঈদের পরের দিন, আর আজকে আবারও কিছু হাড় আমি প্রেসার কুকারে বসাচ্ছি। আরিয়ানের বাবা হাড় পছন্দ করেন না, ওই জন্য ওনার জন্য আর কি একটু এমনিতেই শুধু মাংস রান্না করলাম, আর আমার জন্য জুবাইরের জন্য ভাবলাম এই হাড়গুলো রান্না করি। আমার কাছে অনেক স্পেশাল এই জিনিসটা। তো রান্নাটা করে নিয়েছি, এখন এই যে দেখুন খাবার খেতে বসে পড়েছি। গড়ে নতুন আলু ছিল, দুই তিনটা আলু একটু বড় বড় করে কেটে দিয়েছি।
বাবু, তোমার আতা আবার চুরি রয়েছে নি? হুম, এখানে চুড়িটা খুইলাম না নি, খুলিয়া রাখি দিতে তুমি ফিন দিতাই নি? বেটাইনটি চুড়ি ফোড়া হারাম, তুমি জানো না নি? হারাম হইল গিয়া আল্লাহ যেটা বালা পাইন না, যেটা বালা পাইন না আল্লাহ ওতারে হারাম কয়। আল্লাহরে বালা পাও নি তুমি? হুম, কতক্ষণ বালা পাও? আচ্ছা, চুড়ি খুললিও। দেও মোবাইল দেও, আমি তোমারে সার্চ করিয়া দেখাইম, ইউটিউবে সার্চ করিয়া দেখাইম। তো ছেলেদের চুড়ি, সরি চুড়ি।
ঈদের দিন থেকে আরিয়ান হাতে যে চুড়ি পরতেছে, তো ওকে আসলে আর অন্যভাবে বলে হচ্ছে না, তাই এই যে দেখুন আজকে অন্য সিস্টেম অবলম্বন করলাম।
ভিডিও দেখছো নি? হ্যাঁ, আর চুড়ি লাগাইতে নি?
খুলিয়া ফেলাই দিও চুড়ি, গলার চেইন এটা লাগাইও না, বুঝছো নি? Good boy. Aryan কিতা? Good boy.
Ready হয়ে যে বেরিয়ে গেছি, বাবার বাসায় যাব। তো আজকে আরিয়ানের বাবারও দাওয়াত ছিল। আরিয়ানের বাবা একটু অসুস্থ হয়ে পড়েছেন, ওর জন্য আরিয়ানের বাবা দাওয়াতটা মিস করেছেন। উনি বলতেছেন যেতে পারবেন না, শরীরটা খারাপ লাগতেছে। তো আমি যাচ্ছি আরিয়ান আর জুবাইরকে নিয়ে। তো আরিয়ানের বাবা যেহেতু বাসায় থাকতেছেন, তাই ওয়াহিদা রাহিলা ওদেরও দুইজনকে বাসায় রেখে যাচ্ছি। আর একজনকে নিলে আরেকজন আবার গাল ফুলায়, আর দুইজনকে একসাথে নিলেও চলবে না। সকাল পর্যন্ত আরিয়ানের বাবা বলেছিলেন যাবেন, তো হঠাৎ করে ওনার পেটটা খারাপ হয়ে গেছে, তার জন্য আর যেতে চাচ্ছেন না। একটা গাড়ি নিয়ে এসেছিলাম, গাড়িটা এদিকে আর যাবে না, দেখতে পাচ্ছেন বাবার বাড়ির সামনে চলে এসেছি। তো রাস্তায় অনেক কাদা, এদিক দিয়ে গাড়ি জোর করে নিতে গেলে গাড়ি স্লিপ করবে, তাই গাড়িটাকে ওই সামনের রাস্তা থেকে বিদায় দিয়ে দিয়েছি। তো বাড়িটা একেবারে নির্জন দেখাচ্ছে, মনে হয় বাবিরা সবাই বাড়িতে নেই। তো যাই হোক, চলে এলাম বাড়িতে। তো এখানে এই যে আসার সময় একটা আর্টিফিশিয়াল ম্যাঙ্গো জুস এনেছিলাম, মাজা।
আমি আনছি।
তো বাবি গ্লাস নিয়ে আসছিলেন, তার আগে আমি ভাবলাম গ্লাসের প্রয়োজন নেই, এত গরম লেগেছে এভাবেই খেয়ে নেই। আমি খেয়ে জুবাইরকে দিলাম, বললাম গ্লাসের অপেক্ষা করে লাভ নেই, খেয়ে নেই। তো এদিকে আবার এই যে খাবার দাবার এসেছে, চা এলো, ঈদের খাবার দাবার শেষ করলাম। তারপরে যে দেখুন বাইরের দিকে একটু হাঁটতে বেরিয়েছি। আজকে আর বেশি সময় পাবো না, বিকালের দিকে আবার চলে যেতে হবে। তো আরিয়ান এসেই ওর যে বন্ধুর সাথে যোগ দিয়েছে, দুজনই খালি গায়ে আছে গরমের কারণে। আর এই যে দেখুন আমার ছোট ভাইয়ের ছোট মেয়ে, আরিয়ানের বন্ধু, তো ও ওটা হচ্ছে ওর ঈদের ড্রেস। তো ড্রেসটা আমাকে দেখানোর জন্য ও মা ওর মাকে মানে আর শান্তি দিচ্ছে না ড্রেসটা বের করে দেওয়ার জন্য, সে ওর ঈদের ড্রেসটা আমাকে দেখাবে। তো আমি বললাম দেখা হয়ে গেছে, চলে যাও, গিয়ে ড্রেসটা খুলে নাও, ড্রেসটা খুব সুন্দর। তো খুব খুশি হয়ে সে চলে গেল। আর আমার হাতে যেহেতু বেশি সময় নেই, তাই এখন আমি আমার চাচার বাড়ির ওইদিকে যাব চাচাকে দেখার জন্য।
আমার দুই ফুপু ছিলেন, ওনারা মারা গেছেন, আর চাচাও আরো যারা ছিলেন সবাই মারা গেছেন, শুধু আমার বাবা আর আমার সবার ছোট চাচা উনি আর কি বর্তমানে আছেন। তবে আমার ছোট চাচা অসুস্থ, বাবা অসুস্থ। তো এটা হচ্ছে আমার ছোট চাচার বাড়ি। তো যাওয়ার পথে এখানে একটা কাঁঠাল গাছ দেখলাম। কাঁঠাল গাছে মাত্র একটা কাঁঠাল, আর কাঁঠাল গাছটা অনেক বড়, সরি কাঁঠালটা অনেক বড়। তো যাই হোক, আমার একমাত্র ছোট ভাই, মানে আমার চাচাতো ভাই, আমার ছোট ভাই বোনদের মধ্যে কেউ নেই, শুধু আমার ছোট চাচাতো ভাই আছে। তো ও এসেছে, ও বাড়ির বাইরে ছিল, অনেকদিন পরে এসেছে, ওকেও দেখার জন্য এলাম। তো আরিয়ানও আমাকে খুঁজে খুঁজে দেখুন চলে এসেছে। আমাদের সীমানার সাথে চাচার সীমানার মধ্যে আর কি ঠিক একটা কমলার গাছ। তো কমলার গাছটার মালিককে আজ পর্যন্ত আমরা জানি না, দুই বাড়ি মিলে এই গাছ থেকে কমলা খাওয়া হয়। তো এত কমলা হয় প্রতি বছর এই গাছে, কিন্তু এই বছরও হয়েছিল। তো জানি না কেন অনেকটা কমলা ফেটে ফেটে পড়ে যাচ্ছে, হয়তো নজর লেগেছে বা অন্য কোনো কারণে হতে পারে, রোগের কারণে। তো এখনো কিন্তু এই যে দেখুন ছোট ছোট অনেক কমলা, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন। তো আরিয়ান কিন্তু একটা কমলা নিতে চাচ্ছে, আর ছোট ছোট কমলাগুলো আমি পেরে নষ্ট করতে চাইছিলাম না, পরে বাধ্য হয়ে ওকে একটা দিতে হলো। দেখুন কমলাগুলো এখনো কতটা ছোট ছোট। তো নষ্ট করতে ইচ্ছা করছিল না, তারপরও ওকে একটা দিয়ে সান্ত্বনা দিলাম।
ও একটা ফাটিয়া পড়ছে, এটা ফাটিয়ে ফাটিয়ে পড়ি যায়, নজর লাগ গেছে মনে হয়। পাকছে না কোনো খাসা খাসা খাসা, আটা লাগবো, আটা লাগবো।
সাহান।
হুম, সার নাই গো মামা, সরু হইলে কিন্তু হয়েছে গো মামা। হয় সাহান কইও না তারে, মামা কইও।
আমার চাচি অনেক সুন্দর সুন্দর পাটি, নামাজের পাটি তৈরি করেন, একটা যে আপনাদেরকে দেখালাম। তো যাই হোক, বাড়ি থেকে ডাক পড়ে গেছে দুপুরের খাবার খাওয়ার জন্য, চলে যাচ্ছি এখন।
কি অবস্থা রাস্তার। একটু সময় হাঁটাহাঁটি করার জন্য গিয়েছিলাম। এই হচ্ছে সেই রাস্তা, কিছুদিন আগে যেখানে এসে যে কলার বেলা বাসিয়েছিলাম। আল্লাহ, হেরান হয়ে গেছি।
হুম, ভাত খাইল দেয়নি? যাও, কোন করো ভাত খাইতে নগরন।
মা আমাকে অনেকক্ষণ ধরে ডেকে যে খাবার খেতে বসেছেন, আর এখানে আমি বলেছি একটু সবজি রান্না করার জন্য। তো কাঁঠালের বিচি রান্না করা হয়েছে মাছ দিয়ে, আর মাংস বোনা করা হয়েছে, আর সেই সাথে আরো ডাল, তারপরে আলু ভাজি ওইসব ছিল। কয়েকদিন থেকে আসলে মাংস খেতে গিয়ে আর ভালো লাগছে না। তো এখানে মনে হয় পাবদা মাছ দিয়ে কাঁঠালের বিচি রান্না করা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বেরিয়ে যাব, রেডি হয়ে গেছি। আমার চাচাতো ভাইও আমার সাথে যাবে, তো ওর সাথে বাইকে করেই যাব। তো আরিয়ান ওর নানা নানি সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। যাওয়ার সময় আর গাড়ি নিতে হবে না, এই যে ফ্রি একটা গাড়ি পেয়ে গেছি। এ হচ্ছে আমার অনেক আদরের একটা ছোট ভাই। তো আমি যখন ছোট ছিলাম ও আরিয়ানের মতন ছিল, আমি ওকে অনেক খুলে নিতাম, আমার খুব আদরের ছিল। তো এখন দেখতে পাচ্ছেন অনেকটা বড় হয়ে গেছে। তো আরিয়ান ওর সাথে বাইকে রাস্তা পর্যন্ত যাবে, আর আমি এখানে উঠবো না, মেইন রোডে গিয়ে উঠবো। তো আমি ওই জায়গাটা হেঁটে হেঁটে যাব। তো আরিয়ান বাইকে যাবে বাড়ি থেকেই। চাচাতো ভাই এসেছে, এসে দশ মিনিট বসে বলছে চলে যাবে। তো আমি তাড়াহুড়ো করে ওকে কিছু নাস্তা দিচ্ছি, সেমাই রান্না করতেছি, আর একটু শরবত দিয়েছিলাম, আর তাড়াহুড়ো করে একটু চা দিব। ও আসলে আগামীকালকে আবার বাসা থেকে চলে যাবে বাইরে কাজের উদ্দেশ্যে, তো ওই জন্য আর কি শেষ মুহূর্তে একবার আমাদের বাসায় এলো। তো আজকেও আমাদের বাসায় এমনিতেই আসতে চাচ্ছিল, আমরা চলে গেছি, তাই আমাদের সাথেই আর কি আসলো। আমাদের আগের জেনারেশনে মানে আমি ছোট ছিলাম আর আমার ছোট ওই একমাত্র ছিল, সব সময় আমার সাথে সাথে থাকতো। তখন কিন্তু বাড়িতে এত ছোট ছোট বাচ্চাও ছিল না, শুধু বাচ্চা বলতে সে ছিল, আর আরেকটু বড় আমি ছিলাম। তো মায়ের সাথে নানির বাড়িতে গেলে এক দুই দিন থেকে আমি কান্না শুরু করে দিতাম, বাসায় চলে যাব। তো আমি ভাবতাম আমি নানির বাড়িতে বেশি থাকলে ও হয়তো বড় হয়ে যাবে, আমি বাড়িতে এসে ওকে খুলে নিতে পারবো না। তো এই যে এখন দেখতে পাচ্ছেন কতটা বড় হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।